রাসূলিল্লাহি আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আও وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو كما قال النبي عليه الصلاة والسلام। মুহতারাম দর্শক ও শ্রোতাবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াত দীর্ঘ করেছেন, যার ফলে আমরা আরও একবার শবে কদর, আরও একবার শবে বরাতের মতো বরকতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ রাত পেয়েছি। এমন গত বছর এমন কিছু মানুষ ছিল যারা শবে বরাত পেয়েছিল, কিন্তু তাদের হায়াত দীর্ঘ হয়নি, যার ফলে তারা এবছর শবে বরাতের মতো এই মহত্বপূর্ণ রাত তাদের ভাগ্যে জুটেনি, তাদের আমলের উপর ফুল স্টপ লেগে গিয়েছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের মতো মহত্বপূর্ণ একটি রাতে উপবিষ্ট হওয়ার, উপনীত হওয়ার তৌফিক দান করেছেন। প্রিয় হা উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, খায়রুল উম্মাহ বানিয়েছেন, অথচ আমাদের হায়াত সীমিত করে দিয়েছেন। পূর্বের উম্মত যারা ছিল, অন্যান্য নবীদের উম্মত, তাদের হায়াত অনেক দীর্ঘ হওয়া সত্ত্বেও তারা আমাদের এই উম্মতের থেকে সম্মানে এবং মর্যাদার দিক থেকে নিম্ন স্তরের। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্যাদা বৃদ্ধি করা সত্ত্বেও হায়াত কমিয়ে দিয়েছেন এবং এটাকে ক্ষতিপূরণ করেছেন, আমাদের ভাগ্যে এমন কিছু রজনী দান করেছেন যে রজনীগুলো ইবাদত যে রজনীগুলোতে ইবাদত করলে, যে কিছু সময় ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের স্তরে পৌঁছে দেন। যেভাবে প্রত্যেকটা বস্তুর সিজন আছে, প্রত্যেকটা কাজে একটা সিজন থাকে, একটা মৌসুম থাকে। যেমন ব্যবসায়ী ব্যবসায়ীদের ব্যবসার একটা সিজন থাকে, অনুরূপভাবে চাষিদের চাষাবাদের একটা সিজন থাকে, অনুরূপভাবে আমলেরও একটা সিজন আছে। যেই বস্তুর যেই জিনিসের সিজন বা মৌসুম হয়, ওই সিজনে ওই মৌসুমে ওই বস্তুর ফলন বেশি হয় এবং বরকত বরকত হয়। অনুরূপভাবে আল্লাহ তাআলা আমলেরও কিছু সিজন রাখছেন, যে আমলের সিজনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের মর্যাদা বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। শবে বরাত ওই আমলের সিজনগুলির মধ্যে অন্যতম একটি সিজন। সামনে রমজান আসতেছে, আমলের সবথেকে বড় সিজন যেটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজবের চাঁদ দেখার পর থেকে একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদেরকেও ওই দোয়া বেশি বেশি পড়তে হবে, যাতে আল্লাহ এই সামনে যে রমজান আসতেছে, এই রমজান আমরা পেতে পারি, আমাদের ভাগ্যে জুটে রমজানের মতো বরকতময় রা একটি মাস আমাদের আমরা যাতে পেতে পারি, আমল করতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি। প্রিয় মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বরকতময় একটি রজনী দান, কিন্তু বর্তমান সমাজে এই রাতকে কেন্দ্র করে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি উভয় রকমের পরিবেশ। কিছু লোক বাড়াবাড়ি করা শুরু করছেন আর কিছু লোক ছাড়াছাড়ি করা শুরু করছেন। কিছু লোক এই রাতকে অস্বীকার করেন, আবার কিছু লোক আছে এই রাতকে উৎসবের পরিবেশ বানিয়ে নেন, এটাকে ইবাদতের একটি উপলক্ষই না নিয়ে এটাকে উৎসব বানিয়ে নেন। এমন কিছু কার্যকলাপ করেন যে কার্যকলাপ মূলত ইসলাম ধর্মের সাথে শবে বরাতের সাথে সামঞ্জস্যশীল না। এজন্য আমাদেরকে ও শবে বরাত অস্বীকারও করা যাবে না। শবে বরাত অস্বীকার করব কিভাবে? তারা যারা বলে অস্বীকার করে, তারা বলে যে শবে বরাত নামে ইসলামে কোনো রাত নেই, অথচ সতেরো জন সাহাবী থেকে শবে বরাতের বিভিন্ন ফজিলাত, বিভিন্ন আমলের কথা বর্ণিত হয়েছে। ইবনে হিব্বানের সহিহ ইবনে হিব্বানের মধ্যে একটা হাদিস আসছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। যদিও শবে বরাত শব্দটি হাদিসের মধ্যে নাই, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবান লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের পঞ্চদশ রজনী, যেই অর্থে এটাকে শবে বরাত বলা হয় ওই অর্থ শবে লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে পাওয়া যায়, অর্থাৎ মুক্তির রজনী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষকে এই শবে বরাতে জাহান্নাম থেকে মুক্তি দেন। তো বরাত মানে মুক্তি, তো মুক্তির রজনী, সে শবে বরাত মানে মুক্তির রজনী। তো মুক্তির রজনী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। শবে বরাত শব্দটি হাদিসের মধ্যে নাই, তাই বলে শবে বরাতে নাই, শবে বরাতের অস্তিত্বই নাই, কোথাও অস্বীকার করা যাবে না। অনুরূপভাবে কিছু মানুষ আছে এই শবে বরাতকে কেন্দ্র করে বিভিন্ন কুসংস্কার এবং এবং বিদআতে লিপ্ত হয়, এটাও করা যাবে না। এটা আমাদের শরীয়তের সাথে সামঞ্জস্যশীল না। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন কাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, আমাদেরকে আল্লাহ তাআলা ওয়াসাতা, উম্মাতা ওয়াসাতা বানাইছেন, মধ্যমপন্থী উম্মত, যাদের ধর্মের মধ্যে কোনো কাজের মধ্যে অতি সীমালঙ্ঘন করার মতো কিছু নাই এবং শিথিলতাও নাই, সব কাজগুলো একদম মধ্যম পন্থায় করার জন্য ইসলামের প্রত্যেকটি বিধান মধ্যম পন্থায় করার মতো মাসাইল। এই জন্য বাড়াবাড়ি করা যাবে না, ছাড়াছাড়ি করা যাবে না। হাদিসের ভাষ্য অনুযায়ী এই রাতের মধ্যে চারটি কাজ করা যায়। এক নম্বর কাজ হলো নফল রোজারা, নফল নামাজ আদায় করা। সারা রাত রাত সারা রাত যারা পারবে তারা সারা রাত পড়বে, না হলে আংশিক রাত হলেও নফল ইবাদত বন্দেগী করা। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, ইবনে ইবনে মাজার হাদিস, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা, যখন এই শাবানের পঞ্চদশ রজনীতে তোমরা উপনীত হবে তখন তার উক্ত রজনীতে তোমরা কিয়াম করবে, অর্থাৎ নামাজ আদায় করবে, ইবাদত বন্দেগী করবে। ইবাদত বন্দেগী করতে গিয়ে ইসলামে যে সমস্ত কুসংস্কার এই রাতের মধ্যে আসছে, সব থেকে বেশি কুসংস্কার ইবাদত বন্দেগী কেন্দ্র করে। নামাজের কোনো সহি হাদিস দ্বারা নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা প্রমাণিত নাই, নির্দিষ্ট কোনো সুরত, নির্দিষ্ট কোনো তরিকা, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা কোনো সহি হাদিসের মধ্যে নাই। কিন্তু মানুষের সমাজের মধ্যে এই সমস্ত কুসংস্কারগুলো চলে আসছে, বিভিন্ন অগ্রহণযোগ্য কিতাব কিতাবাদি থেকে মানুষ এগুলা গ্রহণ করছে। সুতরাং এই যে যেভাবে আমরা সাধারণভাবে নফল নামাজ পড়ি, এভাবে এখানে নফল নামাজ পড়তে হবে। এর থেকে অতিরিক্ত মানে নিজের থেকে বানিয়ে বা অগ্রহণযোগ্য কোনো কিতাব থেকে কোনো রাওয়ায়াত হাদিস গ্রহণ করে সেই নিয়মে, যেমন সালাত নামে এক ধরনের নামাজ পড়ে অনেক এলাকার মানুষ, যে প্রত্যেক রাকাতে একশতবার করে সুবহা কি একশত রাকাত নফল নামাজ পড়ে এবং প্রত্যেক রাকাতে একশতবার করে কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, এমন কোনো নামাজের অস্তিত্ব ইসলামে নেই। অনুরূপভাবে নামাজের যে আমাদের সমাজে প্রচলিত মসজিদে এসে জামায়াত হয়ে নামাজ আদায় করা, এটারও শরিয়াতে কোনো নিয়ম নেই। যেহেতু শবে বরাতের ইবাদত হলো নফল ইবাদত, আর নফল ইবাদতের মূল জায়গা হইতেছে প্রত্যেকের ঘর। আল্লাহ রাসূলের হাদিসের দ্বারা এবং কোরআনের আয়াতের দ্বারা এটা বোঝা যায় যে নফল নামাজের মূল জায়গা হলো প্রত্যেকের ঘর, নিজ নিজ বাড়ি। অর্থাৎ যে প্রত্যেক নিজ নিজ বাড়িতে কি করবে, নফল নামাজ আদায় করবে। কিন্তু যদি যার ঘরের মধ্যে নফলের পড়া, নামাজ পড়ার পরিবেশ নেই, তখন সেই ব্যক্তি মসজিদে এসে জমা মসজিদে এসে পড়তে পারবে। তবে মসজিদে এসেও কোনো সম্মিলিত কোনো ইবাদত নেই, প্রত্যেকে একা একে ইবাদত করবে, ইবাদত নামাজ পড়বে, যার যার মতো নামাজ পড়বে, দোয়া করবে, ইস্তেগফার করবে। যদি কেউ পারে তাহলে সালাতু তাসবিহ নামক একটি নামাজ আছে, ফজিলতপূর্ণ নামাজ, যে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগে পরের এবং বড় ছোট সব ধরনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সালাতু তাসবিহ নামাজ পড়া আল্লাহ আদায় করতে পারি। নফল নামাজের থেকে আমাদের সমাজের অধিকাংশ মানুষের নামাজ প্রচুর কাজা হয়, তো নফল নামাজের চেয়ে কাজা নামাজগুলো আদায় করার ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে। কারণ নফল নামাজ আদায় করলে লাভ আছে, না করলে কোনো ক্ষতি নেই। কিন্তু ফরজ নামাজ যেটা ছুটে গিয়েছে কাজা না করলে এটার আমাকে জবাবদিহি করতে হবে, আল্লাহ তাআলার কাছে এর জবাব দিতে হবে, এর হিসাব দিতে হবে। এজন্য ফরজ নামাজের কাজা আগে আদায় করতে হবে। সুযোগ হলে আগে ফরজ নামাজের কাজা যেগুলো আমাদের ছুটে গিয়েছে সেটা আদায় করব, এরপরে নফল নামাজ সুযোগ হলে পড়ব। দুই নম্বর হলো ফাসুমু নাহারাহা, পরের দিনের নফল রোজা রাখা। নফল রোজা রাখা এটাও এই এই শবে বরাতের একটি আমল। যদিও এই হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, এই জন্য ওলামায়ে কিরাম বলেন নফল রোজা রাখা শবে বরাতের রোজা হিসেবে না রেখে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন, এই জন্য আমরাও অধিক পরিমাণে রোজা রাখতে পারি। হ্যাঁ, অধিক শাবানের রোজা হিসেবে যদি রাখি পনেরো তারিখের রোজা, তাহলে সওয়াব পাব। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো, আইয়ামে বীজের রোজা বলা হয় হাদিসের পরিভাষায় যাকে। তো এই পনেরো তারিখ আইয়ামে বীজের অন্তর্ভুক্ত হওয়ায় আইয়ামে বীজের রোজা হিসেবেও রাখা যেতে পারে। তৃতীয় নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার, দোয়া করা, তওবা করতে থাকা। আল্লাহ তাআলা এই রাতে অসংখ্য অগণিত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন বেশি বেশি। এই জন্য একটা হাদিস পাঠ করছিলাম যে আলা মিন মুস্ত, আল্লাহ তাআলা এই শবে বরাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে অবতরণ করেন এবং মানুষকে নাম ধরে ধরে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আসো কি কোনো ক্ষমা প্রার্থী, তাকে আমি ক্ষমা করে দেব।
তো গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা, তার মানে এটাও একটি আমল। আর একটি আমল হলো কবর জিয়ারত করা। কবর জিয়ারত করার আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার করেছেন, তাও আবার একা একই সংগোপনে, একেবারে গোপনে। সুতরাং কেউ যদি কবর জিয়ারত করতে চায় তাহলে কোনো আনুষ্ঠানিকতার সাথে না, বরং একা একই যে কোনো ধরনের অনুষ্ঠানাদি না করে যদি করতে পারি তাহলে ভালো, অন্যথা কবরস্থানে যাওয়ার কোনো দরকার নাই। কবরস্থানে যাওয়ার অর্থ হলো মাইয়াতদের জন্য ইস্তেগফার করা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। এটা মসজিদে বসেও করা যেতে পারে। সুতরাং বাড়তি বেদাতে লিপ্ত হওয়ার কোনো জরুরত নেই। বর্তমান সমাজে মাজার, বিভিন্ন মাজারে বা কবরস্থানে অনেক জায়গায় লাইটিং করে সেখানে মিলাদ কিয়ামের ব্যবস্থা করা হয়, এগুলো শরীয়ত সমর্থিত নাই। অনুরূপভাবে মসজিদের মধ্যে রাস্তায় লাইটিং করা হয়, অতিরিক্ত আলোকসজ্জা করা হয়, এটা ইসলাম সমর্থিত নয়। ইসলামে <clears throat> এগুলো বেদাত। এক নম্বর হলো এগুলো বেদাত এই কারণে যে এগুলার কোনো আলাম, প্রমাণ, দলিল কোরআন সুন্নায় পাওয়া যায় না, আল্লাহ রসুলের হাদিসের দ্বারা প্রমাণিত না, সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈনদের যুগে, তাবে তাবেঈনদের যুগে এগুলার কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। দুই নম্বর হলো এগুলার পিছনে প্রচুর অপচয় হয়, অতিরিক্ত ব্যয় হয়, যেটা শরীয়ত সমর্থিত নাই। ব্যয়, অতিরিক্ত ব্যয় করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে অপচয়কারীকে শয়তানের ভাই বলছেন, এই জন্য অপচয় এটা করা যাবে না। তৃতীয় হলো এইগুলো, এই কাজগুলোর কারণে ইবাদতে মানুষের মনোযোগ নষ্ট হয়, এগুলার কারণে ইবাদত বন্দেগী করতে পারে না। যেহেতু শবে বরাতের উদ্দেশ্যে হলো আল্লাহ তাআলার সাথে এক ধরনের বিশেষ সম্পর্ক পয়দা করা, একা একই নির্জনে ইবাদতের মাধ্যমে, এই লাইটিং করার ফলে এই মানুষের একাগ্রতা এবং এই খুশু খুদু নষ্ট হয়। এই জন্য লাইটিং ইত্যাদি এগুলা করা যাবে না, মিলাদ কিয়াম এগুলোর কোনো প্রয়োজন নাই। যদি সে যেহেতু সব মানুষ সাধারণ মানুষ, ইমাম সাহেব খতিব সাহেব কিছু বয়ান নসিহত করতে পারেন, সবাইকে নিয়ে একটু দোয়া করতে পারেন, যাতে সবার ভিতরে ইবাদতের জজবা পয়দা হয়, এতটুকু ঠিক আছে, এর থেকে অতিরিক্ত কিছু করার দরকার নাই। শেষ কথা হলো সারা রাত নফল নামাজ পড়তে পড়তে যাতে পরের দিনের ফরজ নামাজ অর্থাৎ ফরজ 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 নামাজ, ফজরের নামাজ কাজা না হয়ে যায়। আগে ফরজ নামাজ পরে নফল, আগে ফরজের দিকে মনোযোগ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।